বাইরে একদম ঝলমল করছে রোদে, খুব একটা রোদ না, হালকা রোদ। আর আমি এখানে করছি রান্না। আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এখানে মশলা কষানো হচ্ছে, মাংস রান্না করব, মুরগির মাংস। আর এখানে মাংস ধুয়ে রেখেও দিয়েছি। মশলাটা তেল ছাড়বে ছাড়বে করছে, এখনো ছাড়েনি, আর একটু কষলে তারপর মাংসটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়াতে দেখো কি লাল হয়েছে কালারটা। আমার শ্বশুরবাড়িতে আবার একটু কালার পছন্দ করে, একটু লাল হবে, তেল বেশি হবে। তো আমি তেল দিয়েছি, ঠিকই আছে, আর দিয়ে কি হবে, এতেই যথেষ্ট। মাংসটা ঢেকে দিয়েছি, এবার আস্তে আস্তে কষুক। একটু বাইরে থেকে ঘুরে আসি। আর আজকে মনে হয় বিয়ের তারিখ আছে, বিয়ের বাজনা যেতেই আছে যেতেই আছে। এখানে দেখো রসের হাড়ি, খেজুরের রস আনা হয় এই হাঁড়িগুলো করে। সকালবেলা গুড় বানানো হয়ে গেছে, হাঁড়িগুলো এখন শুধুই পড়ে আছে, পরে ধুতে হবে। আর এই যে উনুন, এখানটা হয় গুড় বানানো। এখানে আমার শ্বশুরমশাই গুড় বানায়। এখন আবার আরেকটা বিয়ের বাজনা যাচ্ছে। আজকে বিয়ের তারিখ, আর আমার শ্বশুর বাড়ির সামনে দিয়েই, মানে পুকুরে যেতে হলে এই বাড়ির সামনে দিয়েই যেতে হয়, যে কারণে আমাদের এই এরিয়া সমস্ত মানে বিয়ে জল ভরতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয়। আরেকটা আসছে। আর দেখো কুল গাছে কত কুল হয়েছে, এই যে একদম কুলে ভর্তি। এই যে এখানে আমি সামনাসামনি এসে আর কথা বলাই হচ্ছে না। অন্ধকার হয়ে গেলেই না, আলোর ফোকাসটা কম থাকলে না এই ছবিটা এরকম কাঁপতে থাকে, আর ঠিকঠাক আলোতে গেলে কিন্তু ছবি এরকম কাঁপে না। আর আমার ঘরের অবস্থা খুব খারাপ, মানে বিছানাটার অবস্থা, লেপটা গুছাতে হবে। গুছিয়েছিলাম সকালবেলা, আবার বসেছিল সবাই, যে কারণে লেপটা আবার ওলট পালট হয়ে গেছে, পরে ঠিক করব। এদিকে রান্নাঘর, রান্না হচ্ছে, এদিকে উঠোন। এই জায়গাটা না দেখাতে খুব ভালো লাগে, সবুজ গাছপালা তো খুব সুন্দর লাগে রোদটা। আবার দেখতে চলে আসলাম মাংসটা কতদূর হলো। যেহেতু জোরে বাড়িয়ে দিয়েছি গ্যাসটা, বেশিক্ষণ বাইরে থাকলেও এসে ছাকা লেগে গেলে তাহলে খাবার শেষ। আমার যা সকালবেলা ভাতটা রান্না করে দিয়ে, ভাত আর একটা ভাজা করে দিয়ে গেছে ওর মেয়েকে নিয়ে স্কুলে, আর শাশুড়ি মা গেছে মাসির বাড়িতে, আজকে আর একটু পরেই আসবে, কাছেই মাসির বাড়ি। কালকে গেছিল, কীর্তন হবে ওখানটায়, মানে গ্রামে যে কীর্তনগুলো হয় না, লীলা কীর্তন, লীলা কীর্তন না ভুলে গেছি, ওই যাই হোক, 2-3 দিন ধরে যেই হরিনাম কীর্তনগুলো হয়, তো আমার মাসির বাড়ির কাছেই ওরকম কীর্তন ছিল, তার জন্য কালকে মা গেছিল কীর্তন শুনতে। মাংসটা জল ছাড়তেও শুরু করে দিয়েছে, আস্তে আস্তে কষানো হবে। 11টা যেহেতু বেজে গেছে, 11টা বেজে গেছে, আর আমার খিদে এই পেটে মনে হয় চুচু করছে, মানে খুব খিদে পেয়ে গেছে। কিন্তু কি হলো, কিছু বলবা? ওই যে তো রান্নাটা কমপ্লিট করলে তারপর ভাত খাবো। মাংসের ঝোল রেডি, আর একটু ফুটলেই নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ উপরে কীরকম তেল ভাসছে। তেল ভাবছিলাম কম হবে বলে পরে আর একটু দিলাম। আমি একটু তেল কম খাই যখন দুর্গাপুরে থাকি, রান্না বান্না একটু তেল কম দিই, কিন্তু আমি কম খাই বলে তার সবাই কম খাবে না, তো তার জন্য এখানে একটু বেশি করেই তেল দিলাম। খেতে কেমন হয়েছে বুঝতেই পারছি না টেস্ট। এখন বাজে 1:30, আর আমার স্নান করা হয়ে গেল। মাথায় একদম চুপচুপে তেল। আজকে আর শ্যাম্পু করিনি, পরশুদিন সরস্বতী পুজো আছে, মানে আজকে হচ্ছে সোমবার আর বুধবারে সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর দিন শ্যাম্পু করে নেবো। দেখতে পাচ্ছ তেলে একদম চিপচিপ করছে চুলগুলো, দুদিন পর শ্যাম্পু করে নেবো। তো রান্না বান্না হয়ে গেল, আমার স্নান করা হয়ে গেল। এখন ঘরে একটু বসবো, রেস্ট নেবো, তারপর খাওয়া দাওয়া। খেতে খেতে অনেকটাই দেরি হবে। তো চলো আজকের মতো বাই, দেখা হবে নতুন আরও একটি ব্লগে। টাটা।